সংস্কারের জন্য দেশের আইন ও সংবিধানে হাত দিতে হবে - নির্বাচন কমিশনার। সংস্কারের জন্য দেশের আইন ও সংবিধানে হাত দিতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রোববার রাজধানীর ভোটার তালিকার হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের এক প্রশিক্ষণ কর্মশালায় একথা বলেন তিনি। সিইসি বলেন, সরকারি যেকোনো রিফর্মস করতে গেলে অনেক বিধিবিধান, আইনকানুন, অনেক জায়গায় হাত দিতে হয়, না হলে তো করা যাবে না। আইন-কানুনে আটকে থাকলে তো অনেক কাজ এগিয়ে নিতে পারব না। এ এম এম নাসির উদ্দিন বলেন, রিফর্মস কমিশন যখন তাদের রিপোর্টগুলো দেবে, প্রপোজাল যেগুলো গৃহীত হবে সেগুলো একোমোডেট করার জন্য বিভিন্ন জায়গায় হাত দিতে হবে, আইনকানুনে হাত দিতে হবে, কনস্টিটিউশনে হাত দিতে হবে, সেই লক্ষ্যে জাতি হিসেবে আমরা এগিয়ে যাচ্ছি এবং কাজ করছি। পুরোনো মন-মানসিকতা থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, সব সংস্কারের বড় সংস্কার হলো নিজের আত্মাকে সংস্কার করা। নিজের মনকে সংস্কার করা। আমাদের মন মগজ যদি সংস্কার না হয়, তাহলে আখেরে এ সংস্কার ভালো কিছু বইয়ে আনবে না। জাতিকে সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া তাদের প্রতিশ্রুতি বলে উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার।